কয়েকদিন ছুটি হাতে পাওয়াতে আমরা বেরিয়ে পড়লাম বোলপুরের উদ্দেশ্যে। বোলপুরের শান্তিনিকেতনটা আমাদের ভীষণ প্রিয় জায়গা। ছুটি পেলেই আমরা চলে আসি বোলপুরে। আর শান্তিনিকেতন তো কথাই নেই। শান্তিনিকেতনের বিশেষ আকর্ষণ হচ্ছে সমস্ত দর্শনীয় স্থান আমাদের দেখা, সবচেয়ে বেশি আকর্ষণীয় জায়গা হচ্ছে সোনাঝুরির হাট। শনিবার আর রোববার বসে। রোববার দিন বেশ বড় হয় মেলাটা, আর সমস্ত হাতের কাজের জিনিস দেখতেও ভীষণ ভালো লাগে। আমরা এতবার এসছি, কিন্তু আমরা সমস্ত জিনিসই না কিনলেও দেখতে বেশ ভালো লাগে। আর সবচেয়ে মেলার আকর্ষণীয় জিনিস হচ্ছে বাউলের গান আর আঞ্চলিক নাচ, এইগুলো যেন আমাদের ভীষণ মন কাড়ে। তাই এই ভালোবাসার টানে, আবেগের টানে ছুটে ছুটে আসি এই শান্তিনিকেতনে, বেশ ভালো লাগে। আর সোনাঝুরির যে হাট ভীষণ আকর্ষণীয়। এই সোনাঝুরির আকর্ষণেই আমরা ছুটে ছুটে শান্তিনিকেতনে আসি। বিশেষ করে সোনাঝুরির হাটের মেলাটা দেখতে ভীষণ ভালো লাগে। আর এই বাউলের গান আর আঞ্চলিক নাচ যেন ভীষণ মন কাড়ে আমার। যাই হোক, আমরা কলকাতায় এখনও রয়েছি, হাওড়ার দিকে এগোচ্ছি ক্রমাগত। আর যেহেতু আমাদের 10টায় ট্রেন, সেই জন্য একটু, আর রোববার বলে রাস্তাটা আমরা ভীষণ ফাঁকা পেয়েছি আজকে, কোনো জ্যামজট ছিল না। মোটামুটি হাওড়া আমরা চলে এসেছি। আমাদের এক্সপ্রেস, শান্তিনিকেতন এক্সপ্রেস হচ্ছে 10টায়। আমরা মোটামুটি পৌঁছে যাব 12টা 12:30টার মধ্যে আমরা পৌঁছে যাব। সেখান থেকে চলে আসবো গেস্ট হাউসে, নীলছায়া গেস্ট হাউস। আমাদের সঙ্গে আরও গেস্টরা যাবে, তারা হাওড়া স্টেশনে ওয়েট করছে। মোটামুটি দেখো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। তো সবাই মিট করব, আমরা ওই প্ল্যাটফর্মে মিট করব। তোমাদের দাদাভাই আর আমার মেয়ে লাগেজটা নামিয়ে নিচ্ছে। তো দুদিনের জন্য যাব, মোটামুটি হালকাই করেছি লাগেজটা। আর এই নীলছা গেস্ট হাউসটা আমাদের ভীষণ ভালো লাগে। এখানে সমস্ত রকম সুবিধাযুক্ত, বেশ পরিষেবাটাও এখানকার ভালো। আমরা 12:30 নাগাদ নেমে পড়ব বোলপুর স্টেশনে। সেখান থেকে আমরা গেস্ট হাউসের সমস্ত লাগেজ রেখে আমরা বেরিয়ে পড়ব সোনাঝুরির হাট দেখতে, কারণ রোববার আর হাটটা মোটামুটি যতক্ষণ সূর্যের আলো থাকে ততক্ষণই মেলাটা থাকে, সেই কারণে আমরা লেট করব না।
মানে বোলপুর নেমেই আমরা টোটো করে একদম চলে যাব গেস্ট হাউসে। যাই হোক, ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার নতুন ব্লগে দেখা হবে। টাটা।